আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁজু বানাতেছে এবং পেঁজুর সাথে সাথে এখানে আছে আলু চপ, বেগুনি চপ। এগুলো কিভাবে তৈরি করে আপনারা কি জানেন? সেটা আপনাদেরকে এটা কিভাবে তৈরি করে সেটা আজকে আপনাদেরকে জানাবো। আপনারা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে পেঁজুগুলো পেঁয়াজ কেটে চাষা বেসন মিলিয়ে ময়দা দিয়ে তেল তেল দিয়ে এগুলো একসাথে মেখে পরে হাত দিয়ে চেপটে চেপটে ওগুলো এইভাবে বেসনের ভিতরে ভিজিয়ে তেলে ভাজা হয়। তেলে 5 থেকে 10 মিনিট তেলে ভাজা হয়, তারপরে পেঁজু হয়ে যায়।
আলুর চপ হয়, বেগুনি চপ হয়, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক ভাই, আমার এক ভাই, সে এগুলো বেসনের মধ্যে দিয়ে এই তেলে ছেড়ে দিতেছে। কিছুক্ষণের ভিতরে এগুলো পেঁজু হয়ে যাবে। 10 থেকে 15 মিনিটের ভিতরে এগুলো ভাজা কমপ্লিট হয়ে যাবে।
তো দর্শক বন্ধু, আমি একজন নতুন ইউটিউবার, নতুন ইউটিউব চ্যানেল খুলছি ইউটিউবে নতুন। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে জানান আমার এই ভিডিওটি কেমন লেগেছে, কমেন্ট করে জানান। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো ইউটিউবারই সামনে এগিয়ে যেতে পারবে না এবং বড় হতে পারবে না। তাই দয়া করে আবার আসতে মন খুলে আমার ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের জন্য, সবার জন্য দোয়া করি, আপনাদের সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, আমিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।